আসসালামু আলাইকুম, ন্যাশনাল কম্পিউটার সার্ভিসে আপনাকে স্বাগতম। আমাদের কাছে পাবেন সকল ব্র্যান্ডের ডেস্কটপ ও laptop computer, printer, toner cartridge, C C camera, router সহ কম্পিউটারের যাবতীয় অ্যাক্সেসরিজ। এছাড়াও এখানে দুবাই, ইউরোপ, আমেরিকা থেকে আমদানিকৃত রিকন্ডিশন ল্যাপটপ বিক্রয় করা হয়। যোগাযোগের ঠিকানা বিনাপানি স্কুল মোড়, গোপালগঞ্জ। ধন্যবাদ।
সস্তা ও নিম্নমানের কলার টিউন আপনার ব্যবসার বারোটা বাজাতেই যথেষ্ট। এসব সস্তা ও নিম্নমানের কলার টিউন ব্যবহারে আপনার প্রতিষ্ঠানের সুনাম নষ্ট হবে বহুগুণে। আমরা দিচ্ছি বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, শোরুম সহ যে কোনো প্রতিষ্ঠান বা কোম্পানির নামে কলার টিউন ও মাইকিং সার্ভিস। একটি প্রফেশনাল ও আকর্ষণীয় কলার টিউন যা আপনার প্রতিষ্ঠানের পরিধি বাড়াবে কয়েক গুণ। যে কোনো ধরনের বাংলা বা ইংরেজি ভয়েস রেকর্ডিং করুন বাংলাদেশের শ্রেষ্ঠ ভয়েস আর্টিস্ট দ্বারা। ডেমো শুনতে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।